বিগত মার্চের 18 তারিখ আজুইন্যে নির্বাচনী সরঞ্জাম ও কর্মকর্তাবাহী গাড়ি বহরত হামলা পরবর্তী ৮ জনরে গুলি গরি হত্যা ও আরো 27 জনরে গুলিবিদ্ধ গরি আহতর ঘটনা জড়িত সশস্ত্র সন্ত্রাসী অলরে গ্রেফতারত চলমান সাঁড়াশি অভিযানত অস্ত্রসহ মোট ৬ জন সন্ত্রাসীরে গ্রেফতার গইজ্জে নিরাপত্তা বাহিনীর সদস্য।
ইউপিডিএফ মারছে শান্তবাবু।
এ সময় আটককৃত অলর হাছত্তুন উগ্গা এসএমজি ও চারগো বন্দুক উদ্ধার গরা অয়। ইন্দিদি রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার হাঙ্গারিপাড়াত গোপন তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা গরি পার্বত্য চুক্তি বিরোধী সংগঠন United People's Democratic Front UPDF এর চাঁদা আদায়র অন্যতম কালেক্টর আপন বিকাশ ওরফে তরুণ বিকাশ চাকমারে আটক গইজ্জে রাঙ্গামাটি সদর সেনাজোনর একদল সদস্য। রবিবার এপ্রিলের 7 তারিখ ভোর রাতিয়ে সেনাবাহিনী গোপন তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা গরি তারে আটক গরে। Desk news, C plus TV.